আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মতিউর সাহেবের প্রথম স্ত্রী লায়লা কানিজের কন্যা সীতা কি জানি নাম, উনি ওনার বাবার সম্পর্কে অনেক অভিযোগ, ওনার বাবা ভালো না, এই সেই অনেক অভিযোগ দিছে, বিভিন্ন টিভিতে এখন এটা চলতেছে, ট্রেন্ডিংয়ে আছে। তো মতিউর সাহেব আপনার সন্তান, এই যে দেখেন একটা জিনিস, যে এই যে চুরি চামারি করলেন, এই যে ডাকাতি চুরি চামারি কইরা মানুষের টাকা মাইরা, রাষ্ট্রীয় টাকা মাইরা করছেন, এখন আপনার নিজের সন্তান, আপনি নিজেই সন্তান অস্বীকার করছেন একটা, এখন আপনার সন্তানই আপনাকে অপরাধী বলছে, এখন আপনার সন্তান আপনাকে অপরাধী বলছে, তাহলে এই যে চুরি চামারিটি কার জন্য করলেন? হ্যাঁ, মৃত্যুর পর এই বাঘ কেউ নেবে? হ্যাঁ, আপনি বাইচা থাকা অবস্থায় আজকে আপনার সন্তান আপনার কথাই কয়, মৃত্যুর পর এই বাঘ কি নিবে? মতিউর সাহেব, এমন হাজারো মতিউর বাংলাদেশে আছে, এমন হাজারো মতিউর আছে, এমন হাজারো বাবা আছে। আমরা তো সবাই ফেসবুকে দেখি যে বলি আমার বাবা খুব ভালো, তাহলে এই চোররা কার বাবা? এদের কি সন্তান নাই? হ্যাঁ, কখনো জিজ্ঞেস করো যে বাবা তোমার বেতন দশ হাজার, তুমি বিশ হাজার কোথায় থেকে আনছো? কখনো জিজ্ঞেস করে আজকের যেই স্ত্রীরা আছে, কখনো তারা ভাবে তারও আরো চাঁদি চাহিদা বাড়ে, তাদের আরো সম্পদের দরকার? হ্যাঁ, অনেক মেয়েরা তো আসে বুক ফুলে বলবে যে আমার স্বামী ভালো, আমার বাবা ভালো। কখনো কি জিজ্ঞেস করা হয় যে তুমি বিশ হাজারের বেতনে পঞ্চাশ হাজার কেন আনো? এমনকি সেই মানুষটার বাবারও তো জিজ্ঞেস করে না হয়তো যে কিরে তোর তো বেতন বিশ হাজার, তুই টাকা পঞ্চাশ হাজার কই থেকে আনোস? এই যে হারাম, এই যে হারাম খাইয়া মানুষ, হেরাই আজকে সমাজে আইসা আমাদেরকে সমাজ শিক্ষা দেয়, তারাই আজকে আমাদেরকে নৈতিকতা শিক্ষা দেয়। <laughs> আফসোস, আফসোস, চোরদের কাছ থেকে নৈতিকতা শিখতে হয় আমাদেরকে, দুর্নীতিবাজদের কাছ থেকে আমাদেরকে সমাজ শিখতে হয়। আফসোস মতিউর সাহেব, আপনার মেয়ে এখন আপনার বিরুদ্ধে কমপ্লেন করে যে আপনি ভালো না। আপনার মেয়ের আপনার প্রতি অনেক ক্ষোভ, অনেক রাগ, আপনি ঠকাইছেন, দ্বিতীয় বিয়া করছেন, এই সেই। <laughs> আল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
যা শুরু হয়েছে দেশে, কনস্টেবলের কোটি কোটি টিয়া, বেনজিরের টিয়ার অভাব নাই, আর এক পুলিশ রফিকুলের টিয়ার অভাব নাই, আর এক পুলিশ পরিচালক ওনার বিরুদ্ধে টিয়ার অভিযোগ, এই বরিশালের এক ডিআইজি না কি জানি হাতের টিয়ার অভাব নাই, কনস্টেবলের টিয়ার অভাব নাই, এক ফিউনে দশ হাজার টিয়া বেতনে হ্যাঁ কয়েক কোটি টিয়া দা বাড়ি করে। তাহলে এত বাহিনী, এত সংগঠন, এগুলো কি করে ভাই? এরা কি করে? এরা কি ঘোড়ার ঘাস কাটে? হ্যাঁ, এরা কি ঘোড়ার ঘাস কাটেনি? এই যে অবস্থা। আর সব বেশিরভাগই রাষ্ট্রীয় টিয়া দখল করে, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় যেসব সাইড আছে, সাইডে মানুষের টাকা লুইটা খায়, মানুষের গলায় পাড়া দিয়ে টাকা খায়। <laughs> সমাজে সবাই বলে আমার বাবা ভালো, তাহলে আজকের এত এত খারাপ বাবাগুলো, এত এত চোর বদমাইশ বাবাগুলো কার বাবা? এই প্রশ্ন আজকে আমার এই জাতির কাছে, যে এই বাবাগুলো কার? হুম, বলবেন এই যে এই বাবাগুলো কার? এই অবৈধ কামাই কখনোই ভালো হতে পারে না। অবৈধ কামাই, মানুষের রক্ত চোষা টাকাই না আপনার সন্তানকে বা আপনি যেটা খাবেন ওইটা খাওয়া আর কুত্তার মাংস খাওয়া এক সমান। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের মতামত।